কইলে আপনি খালি মারি দিবেন। আল্লাহু আকবার।
আর বডি তো ধর বডি কাতলাটা কাতলাটা বডি তো
এইটা লাগি তো জোর কাটাইছি। তেরা ডালো।
আপনি কি ইচ্ছা করুন?
আমি পাশে
বসে দা বসে দা
আমনে বুঝলে আমার দিকের
আমি কই কি কেসে করে হে
মাছ কান্নে হয় এটা।
জামাল ভাই খুশি নি? খুশি আছেন নি? খুব সুন্দর সাইজ না ভাই? খুব সুন্দর সাইজ। হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ তারুন্দিয়া ইউনিয়ন গিরদরপুর গ্রামের রুবেল মামার পুকুরটি প্রতি বছরই টিকিট দেওয়া হয়। এবছরও তার ব্যতিক্রম নয়। আজকের এই পুকুরের টিকিটের মূল্য পাঁচ হাজার টাকা। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকেন, আমিও আপনাদের সাথে আছি।
জামাল ভাই আর মাছ তুলি।
এই মাছায় আমাদের প্রিয় জামাল ভাই একটি বড় সাইজের রুই মাছ হিট করেছে। তা জামাল ভাই মাছটিকে নিয়ে খেলা করতেছে এবং মাছটি কেসিং হয়েছে।
জামাল ভাই খুশি নি? খুশি আছেন নি?
খুশি মানে
খুব সুন্দর সাইজ না ভাই? খুব সুন্দর সাইজ।
প্রিয় বন্ধুরা, এই পুকুরে বিভিন্ন জায়গা থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইয়ারা এসেছে মাছ ধরার জন্য। এই যে দেখেন বন্ধুরা, এখানে শিকারী ভাই একটি মাছ হিট করেছে। শিকারী ভাই অনেক ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে। দেখা যাক শিকারী ভাই শেষ পর্যন্ত মাছটি তুলতে সক্ষম হয় কিনা। মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে কেসিং হয়ে যাবে। তো দেখা যাক, এই তো মাছটি কেসিং হয়ে যাবে। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের একটি ঘাস কাপ মাছ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রিয় গাইস, এখানে সদ্রির মাছায় একটি মাছ হিট হয়েছে। দেখা যাক শিকারি ভাই মাছটিকে নিয়ে খুব ঠান্ডা মাথায় খেলা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত শিকারি ভাই মাছটি তুলতে সক্ষম হয় কিনা। ওয়াও, মনে হচ্ছে একটি বড় সাইজের রুই মাছ। দেখা যাক শিকারি ভাই ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে।
উফরে দে, উফরে দে।
মাছটি তার আয়ত্তেই আছে।
নিচে নিচে।
শেষ পর্যন্ত মাছটি কেসিং করতে সক্ষম হয় কিনা। ওয়াও, এই তো মাছটি কেসিং হয়ে গিয়েছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, কারণ যখনই আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে দুলাল ভাই একটি রুই মাছের হিট করেছে, তা আপনারা দেখতে থাকেন দুলাল ভাই মাছটি কেসিং করেছে।
বাইরে জুতা দেখতেছে না এই তো
এই যে দেখেন বন্ধুরা, সুন্দর সাইজের একটি রুই মাছ।
অত টানা নেবে।
দুলাল ভাই
না না না,
আমনে বুঝলে আমার জিজ্ঞেস
আর বডি তো বডি ধর। বডি সে কাতলাটা কাতলাটা বডি তো
এইটা লাগি তো জোর কাটাইছি।
আচ্ছা কারো দেখি হেলে দূরে।
ঠিক করো, চলো চলো।
লাগা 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 সুটে লাগা উঠতে লাগা আল্লাহ আল্লাহ দেখ ওই তাসি সুটে লাগা হাত যায় না কাসম ভাই যায় না করে, হ্যাঁ যায় না করে, যায় না করে আল্লাহ আল্লাহ ওই বসতে দুটো মানুষ যাস না করে তোল নেটু কেউ দেও কেউ দেও কেউ দেও কেউ দেও এই যাইছে এই যাইছে ও কি কি কেউ দিলা কেউ দেও কেউ দেও কেউ দেও না কেউ গেল না তো হালার বেজাল
দেখো হেন ধরো না আমার লাগান।
এ
পুরাটা তুলে লও, এটা খালি এটা দিয়ে এটা। হ্যাঁ, পানিতে আমি কই কি কে আছে করে হে?
মাছ কান্নে হয় এটা। তোমারটা ডাইনালো ভাই, ভাই না চাচা এটা গেলা।
এ বামে যাচ্ছে, বামে যাচ্ছে, বামে যাচ্ছে, এ বামে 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 যাচ্ছে, বামে যাচ্ছে, এ বামে যাচ্ছে, এ বামে
এ ভাই ডান দেন না কানা না আমার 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 আমার
না তোলা লাগে না,
আমগা
বডি হয়েছে নাকি?
না মোহ
ভাই।
এই রে যদি জুলা দেবা তো আমি আটকাই ধরলাম।
প্রিয় বন্ধুরা, এখানে শিকারি ভাই একটি বড় সাইজের মাছ হিট করেছে। মনে হচ্ছে মাছটি একটি রুই মাছ হবে। শিকারি ভাই অনেক ধৈর্য সহকারে ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলা করতেছে। দেখা যাক শিকারি ভাই শেষ পর্যন্ত মাছটি কেসিং করতে সক্ষম হয় কিনা। এখানে শিকারি ভাইয়ের সহকর্মী কেসিং নেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কখন মাছটি কিনারায় আসবে তখনই মাছটি কেসিং করবে, তখন মাছটি কেসিং করবে। তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকেন। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো আপনারা যারা দেখবেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক এবং কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাদের পরবর্তীতে ভিডিও বানাতে উৎসাহিত করে। তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকেন, আমি আপনাদের সাথে রয়েছি। এই পুকুরে আমরা জানি বড় বড় সাইজের মাছ রয়েছে। আজকে এখনও কোনো বড় মাছ তেমন হিট হয় নাই। যে মাছগুলো হিট হচ্ছে সে মাছগুলো হচ্ছে এক থেকে তিন কেজি ওজনের মাছগুলো হিট হচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকেন, মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি কেসিং হয়ে যাবে। তা আপনারা দেখতে থাকেন।
আমি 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 দাম কইলে আপনি খালি মারি দিবেন। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত মাছটি কেসিং করতে সক্ষম হয়েছে।
কাতলা না ভাই এটা?
প্রিয় গাইস, এখানেও একটি বড় মাছের হিট হয়েছে, তা আপনারা দেখতে থাকেন।
সমস্যা নাই, মাছ আইবো, সমস্যা নাই।
এই তো কেউরি লাগায়
ফেস লাগাই না। আরে মেয়ে উড়ে ফেস লাগাই না, কারণ মেয়ে
এই না উড়ে ফেস লাগাই দেখছিস করতি
হাজার হাজার ফেস লাগাইলে না, সমস্যা নাই, কারণ মাছ আইবো।
একটা বসে জুড়াইতারে এই বসিটা।
এই ও দেখে ও হচ্ছে ও দেখে ও দক্ষিণের বসিটি দেখে, ও দক্ষিণে যাইতেছে।
বন্ধুরা, বড় মাছগুলো বড়শিতে হিট হলে অনেক বড়শি ফেস লেগে যায়, যে কারণে মাছগুলো তুলতে শিকারি সক্ষম হয় না। কারণ ফেস লেগে যাওয়ার কারণে অন্য বড়শিতে টান লেগে মাছগুলো ছুটে যায়, যে কারণে অনেক সময় বড় বড় মাছ হিট হলেও কিন্তু মাছ ডাঙ্গায় তুলতে শিকারি ভাই সক্ষম হয় না।
ও ওর বাড়ি রাখে,
ও হুবে গেছে গা।
হুতা বলুন, হুতা বলুন।
আপনি এটা বললেন অনার ফেস নাই, আপনি টানতে পারবেন একটা বসি রয়েছে মারতে।
এই ফাতা কাটে বসে টাকা
এটাও ছুটতে যাইব। এই সুসে
বডি আছে, বডি আছে।
বডি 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 এই যে বাইশটা কালতা, এই যে বাইশটা দিছে, এই যে বাইশটা দিছে।
বডি দিকে ধানের মধ্যে এই যে এই যে এই বেদর দিছে সাদা হাতা দিলে বেদর দিছে।
আমাদের না গেটে দিল আইলো বসে আইবো।
সামনে বসে টাকা
চালাই
আর মতির নাম ভাই
মাছটা মোটামুটি ভারী আছে।
কষ্ট আছে না, সমস্যা নাই।
এই বলা নাই,
এই রে, জায়গা দাও, জায়গা দাও।
যা যা দূরে যা। বসে টাকা।
এক লাখ তৈরি ভাই আরো এক ঘন্টা লাগবে।
দুঃখের সহিত বলতে হয় বন্ধুরা, শিকারি ভাইয়ের মাছটা চলে গিয়েছে। কথায় আছে না, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে, এই মাছটা শিকারি ভাইয়ের নসিবে ছিল না। বন্ধুরা, এখানে এই যে মুরব্বী কাকা একটি মাছ হিট করেছে আর তার সহকর্মী মাছটা কেসিং করার জন্য চেষ্টা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কেসিং হয় কিনা। এই তো মাছটা কেসিং হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের একটা মাছ। বন্ধুরা, এই মাছায় আরেকটা মাছ হিট হয়েছে। এই যে দেখেন বন্ধুরা, শিকারি ভাই মাছটাকে নিয়ে খেলা করতেছে আর তার সহকর্মী মাছটা কেসিং করার জন্য দাঁড়িয়ে রয়েছে। তা আপনারা দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা কোনো ফেক ভিডিও তৈরি করি না। আমরা নিজেরা মাছ ধরি এবং আমরা যখন মাছ ধরতে আসি এবং অন্যরা যখন মাছ হিট করে তাদের ভিডিওগুলো দেখায়। এই যে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের মাছ। প্রিয় বন্ধুরা, এই মাছায় একটি রুই মাছের হিট হয়েছে। শিকারি ভাই অনেক ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত শিকারি ভাই মাছটি তুলতে সক্ষম হয় কিনা। আর কেসিং নেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে তারই সহকর্মী, তাই আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, মাছ ধরা যাদের ভালো লাগে তারাই আমাদের এই ভিডিওগুলো, মাছ ধরার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখেন। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলোতে লাইক এবং কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাদের পরবর্তীতে ভিডিও বানাতে উৎসাহিত করে। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত মাছটা শিকারি ভাই ডাঙ্গায় তুলতে সক্ষম হয় কিনা। শিকারি ভাই অনেক ধৈর্য সহকারে মাছটাকে নিয়ে খেলা করতেছে। আমার মনে হচ্ছে মাছটা মনে হয় শিকারি ভাই কেসিং করতে সক্ষম হবে, কারণ মাছটা তোলার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে শিকারি ভাই। তো দেখা যাক, শেষ বলে একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। তা আপনারা সাথে থাকেন। মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটা হয়তো কেসিং হয়ে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কেসিং হয় কিনা। কথায় বলে না, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি নসিবে থাকে তাহলে অবশ্যই মাছটা সে তুলতে সক্ষম হবে। এই তো এই তো বন্ধুরা এই তো বন্ধুরা মাছটা তুলতে সক্ষম হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।